আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আমাকে অনেকে প্রশ্ন করেন, ভাই লোড আনলোড ভিসা, এই বিষয়টা কি, এই বিষয়টা কি ভালো কিনা, এবং এই বিষয়ে যদি আমি বাংলাদেশ থেকে যাই তাহলে আমি কি সমস্যায় পড়বো, আমি কি কোনো বিপদে পড়বো, আমি কি কোনো কাজ করতে পারবো, কফাল হইতে পারবো, কোম্পানিতে ট্রান্সফার হতে পারবো, বা এই লোড আনলোড ভিসাটা কি সাপ্লাই কোম্পানি? বিভিন্ন ধরনের প্রশ্ন আমাকে করেন এই বিষয়টাকে নিয়ে। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো লোড আনলোড ভিসাটা কি এবং এই লোড আনলোড বিষয় গেলে আপনি কি কি করতে পারবেন এবং কি কি করতে পারবেন না। তবে আপনাকে আমার অনুরোধ হবে, প্লিজ বাংলাদেশ থেকে যাওয়ার আগে সবসময় সতর্ক থাকবেন, যার দ্বারা যাচ্ছেন, যেই লোক আপনাকে পাঠাচ্ছে বা যেই এজেন্ট আপনাকে পাঠাচ্ছে আদৌ কি সে সত্যি কথা বলছে কিনা। ভিসাটা কোনো ম্যানিক্স না। ভিসাতে লেখা যদি থাকে আপনি ট্রেইলার, ভিসাতে যদি লেখা থাকে আপনি ড্রাইভার, ভিসাতে যদি লেখা থাকে আপনি মেসেঞ্জার, ভিসাতে লেখা থাকে আপনি কার্পেন্টার, ভিসাতে লেখা থাকে লোড আনলোড, এটা কিন্তু বড় সাবজেক্ট না। লোড আনলোড বিষয় হলো আপনি গাড়ি থেকে মাল নামানো বা কোথাও থেকে মাল উঠানো নামানো, এটা কি লোড আনলোড বলা হয়। এখন লোড আনলোড ভিসা যে খারাপ তা না, লোড আনলোড ভিসাটা খুবই ভালো একটা ভিসা। তবে এটা নিয়ে অনেক ইউটিউবাররা কিন্তু ভুল তথ্য দিয়ে থাকে, বলে যে লোড আনলোড ভিসাটা খারাপ ভিসা। আসলে লোড আনলোড ভিসাটা কোনো খারাপ না। প্রথম যখন সৌদি আরব থেকে যারা ভিসা পাঠাইতো আমেল আইডি, সাধারণ কর্মী ভিসা দিয়ে কিন্তু বাংলাদেশে পাঠাতো, তখন কিন্তু যে কোনো লোকে, কোম্পানি হোক বা কফিল হোক, সাধারণত লোক হোক, আবেদন করার সাথে সাথেই আমেল আইডি ভিসাটা আপনার অ্যাক্টিভ হয়ে যেত, ওই ভিসাটা পাঠা যেত। এখন ওই ভিসাটা অ্যাক্টিভ হচ্ছে না, না হওয়ার কারণে এখন যে কোনো লোকই ভিসার জন্য আবেদন করলে লোড আনলোড ভিসাটা তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যায় এবং এই ভিসাটা তাড়াতাড়ি উঠানো যায় এবং এই ভিসাটা বাংলাদেশে ওকালকেরা পাঠালে তাড়াতাড়ি প্রসেসিং হয়। এর কারণ আনলোড ভিসাটা যে কোনো লোকই উঠায় বা যে কোনো কোম্পানি উঠায়। তবে এর মানে এই নয় যে আপনি ওইখানে যাওয়ার পরে আপনি লোড আনলোডের কাজ দিবে, আপনি পরিশ্রমের কাজ দিবে। আপনি, আমি এর আগেও বলছি, আপনি যখন যাবেন সঠিক লোক সঠিক এজেন্ট ধরে যদি যান তাহলে আপনি প্রতারিত হবেন না। যেমন আপনি ওইখানে গেলেন, এখন তার সাথে যাওয়ার আগে আপনি, যেমন আপনি যাওয়ার আগে তার সাথে কথা হইলো, আমি এই বিষয়তে যাব, তবে আমি বাইরে কাজ করব। যদি কথায় কাজে মিল থাকে তাহলে ভালো, আপনি গিয়ে বাইরে কাজ করলেন। এখন আপনি যে কোনো কফিলের দ্বারায় গেলেন, আপনি যদি বলেন তার সাথে যদি কথা থাকে যে আপনি কফলে যাব, আপনি কফলে যেতে পারবেন। যদি কোনো কোম্পানিতে যান, আপনি কোম্পানিতে কফলে যেতে পারবেন। লোড আনলোড ভিসা হোক আর যে কোনো ভিসা হোক, আমি আজকে লোড আনলোড বিষয় নিয়ে আলোচনা করছি আপনাদের সাথে, কিন্তু আমি এর মাধ্যমে আমি উদাহরণ দিচ্ছি, যে কোনো বিষয় হোক, আপনি বাংলাদেশ থেকে সৌদি আরবে যাবেন, চেষ্টা করবেন তিন মাসের ভিসায় না যাওয়ার জন্য। তিন মাসের ভিসা বলতে কি, তিন মাসে আপনাকে যে ট্রায়াল পিরিয়ড, যে ফ্রি সময়টা, এরপর আপনাকে একামা করে দিবে না, আপনি এরপর আপনি নিজে নিজে করবেন, যদি যান তাহলে বিপদে পড়বেন। আপনি চেষ্টা করবেন তার সাথে কথা থাকতে তিন মাস যে ফ্রি সৌদি আরবের বিষয়টা, এরপরে গিয়ে আমাকে এক বছর, তাহলে এক বছর আর তিন মাস হলে পনেরো মাস, এই পনেরো মাসের আমাকে একামা করে দিলেই কিন্তু আমি যাব। তো অনেকে পনেরো মাসের একামা পনেরো মাসের একামা করে দিবা, তারপরে কিন্তু আমি তোমার সাথে যাবো, আমার টাকা বেশি হোক, আমি বাইরে কাজ করব বা আমি কোম্পানিতে আমার পাঠাবেন, যেভাবে হোক আমাকে এই সুযোগটা দিতে হবে। তো অনেকে কি করে, যাওয়ার পরে তিন মাসের কথা বললে তিন মাসের একামা উঠায় দেয় না, বর্ডার নাম্বারটা উঠাই দিই আপনাকে কাজ করো, পরবর্তীতে যখন আপনি কপাল হইতে যান তখন কিন্তু একামার নাম্বার লাগে। এটা কিন্তু দালালরাই কাজটা করে থাকে, এজেন্টরা কাজ করে থাকে, এই ফাঁদে পড়বেন না। এখন আপনি বাংলাদেশ থেকে যাবেন ফ্রি বিষয়, আপনি যদি এক বছরের তাদের সাথে চুক্তি থাকে, এক বছর ইকামা করে দিব, তিন মাস পনেরো মাস হলে আপনি কাজ পেয়ে যাবেন। আর কম সময় হলে কাজটা পাইতে খুব কষ্ট হয়। আপনার আত্মীয় স্বজন থাকুক, যেই থাকুক না কেন, আপনি যদি বাংলাদেশ থেকে যান, আপনি লম্বা সময় যদি একটা সুযোগ নিয়ে থাকেন তাহলে কাজ পাবেন। আবার সবসময় চেষ্টা করবেন করবেন ইকামার মেয়াদ থাকা অবস্থায় আপনি যে কোনো জায়গায় যদি কফল হইতে চান, চেষ্টা করবেন কফল হওয়ার জন্য, আবেদন করার জন্য, চাকরির জন্য ইন্টারভিউ দেওয়ার জন্য। বাসায় বসে থেকে ইকামার মেয়াদটা শেষ করে আপনি যাবেন না। যেহেতু আপনি বাংলাদেশে যাওয়ার সময় তার সাথে কথা হয়েছে আমি বাইরে কাজ করব, অন্য জায়গায় আমি কাফালা হব, তাই হলে আপনি বসে থেকে এই কামার মেয়াদটা শেষ করবেন না। কারণ যে কোনো কোম্পানি হোক বা যে কোনো ব্যক্তি আপনাকে, প্রতিষ্ঠান হোক বা দোকান হোক, আপনাকে নিতে চাইবে, যে চেষ্টা করবে না এই কামার মেয়াদটা আছে কিনা। যখন দশটা বারোটা লোক ইন্টারভিউ দিবে, যাদের ইকামার মেয়াদটা বেশি থাকবে তাকে কিন্তু প্রায়োরিটি দিবে এবং তাকে কিন্তু তারা সিলেক্ট করবে। আপনার ইকামার মেয়াদ আপনার ইকামার মেয়াদ যখন কম থাকবে আপনাকে তারা সিলেক্ট করবে না, কারণ তারা চিন্তা করবে কফালা করার পরে একামাটা করবো, আর এই লোক কফালা হইলে একামার ছয় মাস মেয়াদ আছে, আমার এখানে খরচটা কম হবে। এই জন্য সবসময় কিন্তু আপনি চেষ্টা করবেন। আর লোড আনলোড যে বিষয়টা, এটা কোনো খারাপ বিষয় না। এই বিষয়ে আপনি যে কোনো কাজ করতে পারবেন, যে কোনো জায়গায় কফাল হইতে পারবেন, আপনি ইচ্ছা করলে ওইখানে যে গিয়ে মাইনও চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা শুধু বিষয়টা উঠানোর জন্যই এই নামটা ইউজ করা, বিষয়টা প্রক্রিয়া। আশা করি আপনারা বুঝতে পারছেন। যারাই বারবার আমাকে প্রশ্ন, লোড আনলোড বিষয় কি ভালো ভাই, এই বিষয়ে গেলে কিছু করতে পারবো, এই বিষয়ে গেলে কফাল হতে পারবো, এই বিষয়ে গেলে কি বাইরে কাজ করতে পারবো, এই বিষয়ে সবকিছু করা যায়। তবে এখন আপনি যদি লোড আনলোডের বিষয়ে গেছেন, এখন আপনার এজেন্ট বা আপনার দালাল আপনাকে বলে নাই, ওইখানে যাওয়ার পরে কোম্পানি বলছে আমি লোড আনলোডের বিষয় তোমাকে আনছি, আমার কিন্তু এই কাজ করতে হবে, যদি আপনি ফাঁদে পড়ে যান বা সঠিক তথ্য আপনি না দেয় বিপদে পড়েন, তাহলে এটা অন্য কথা, এটা তো আমরা জানি না। তবে এই বিষয়টা সবাই ব্যবহার করে, বড় বড় কোম্পানি এই বিষয় ব্যবহার করে, বিশেষ করে বেশিরভাগ সাপ্লায়ারও কিন্তু এই বিষয়টা ব্যবহার করে। এখন লোড আনলোড বিষয়টা বোঝা যায় না যে সাপ্লাই কোম্পানি না সঠিক কোম্পানি, এটা একমাত্র এজেন্ট আপনাকে নিবে, দালাল যে আপনাকে, সে একমাত্র জানে গোমর কথাটা, কিন্তু অন্য তো অন্য কেউ জানে না। কারণ এটা কোম্পানির বিষয় উঠে থাকে, সাপ্লাই কোম্পানির উঠে থাকে এবং এককভাবে যে ভিসা উঠায় তাদের উঠে থাকে, বা ছোট যে মুআসসাসাদের লোক আনে তাদের উঠে থাকে, সব বিষয় থেকে লোড আনলোড উঠে থাকে। কিন্তু যেই ব্যক্তি বিষয়টা আপনার কাছে সেল করবে, যে এজেন্ট বা দালাল, সে বলতে পারে আপনি যাওয়ার পরে কি সাপ্লাই কোম্পানি হবে না আপনি বাইরে কাজ করতে পারবেন কি কথা, সে এটা জানে, কিন্তু আপনার গোমরটা ফাঁস করে না। আপনি ওখানে যাওয়ার পরে কিন্তু আপনি উপলব্ধি করতে পারেন। আশা করি যারা আমাকে প্রশ্ন করছেন লোড আনলোড ভিসা কি, লোড আনলোড ভিসা অত্যন্ত একটা ভালো ভিসা, এই বিষয়ে আপনার যেতে পারেন বিন্দাস। তবে যাওয়ার আগে চুক্তি কন্ট্যাক্ট করে বুঝে শুনে যাওয়াটা ভালো। আমার একটা অনুরোধ, প্লিজ আমার ভিডিও দেখে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আর যদি আমাকে ভালো লাগে বা আমার চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। আর আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে।